ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এই মুহূর্তে সম্ভবত ধানমন্ডি 32 ছেড়ে চলে যাচ্ছেন সেনা সদস্যরা। উত্তেজিত ছাত্র জনতা তারা যখন সেনাবাহিনীর সদস্যদেরকে সেখানে দেখেছে, তারপরই ভুয়া ভুয়া স্লোগানে অনেকটা মারমুখ ভঙ্গি ছিল এই বিক্ষুব্ধ ছাত্র জনতার চোখে মুখে।
শেখ হাসিনার বিরুদ্ধে যতই আপনি ক্রুদ্ধ হন, শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভ আপনি মেটাতে চান 32 নম্বরের বিরুদ্ধে।
দিনেই ঘোষণা দেয়া হয়, শেখ হাসিনার বক্তব্য প্রচারের সময় ধানমন্ডির 32 এর বাড়ি গুঁড়িয়ে দেয়া হবে বুলডোজার দিয়ে।
বা ভুয়া সেনা সদস্যদেরকে এরকম ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এই মুহূর্তে সম্ভবত ধানমন্ডি 32 ছেড়ে চলে যাচ্ছেন সেনা সদস্যরা। উত্তেজিত ছাত্র জনতা তারা যখন সেনাবাহিনীর সদস্যদেরকে সেখানে দেখেছে, তারপরই ভুয়া ভুয়া স্লোগানে অনেকটা মারমুখ ভঙ্গি ছিল এই বিক্ষুব্ধ ছাত্র জনতার চোখে মুখে। সেনাবাহিনী একদম শান্ত অবস্থায় সেই জায়গাটা থেকে সুন্দর করে চলে গেছে, কোনো একটা টু শব্দ করেনি। আবার ছাত্র জনতার মধ্যে কেউ কেউ অতি উৎসাহী যারা সেনাবাহিনীর সদস্যদের দিকে হালকা তেড়ে আসছিলেন, তাদেরকে থামাচ্ছিলেন। প্রশ্ন হচ্ছে, আজকের দিনে এই যে সেনাবাহিনীর সাথে আমরা এত দ্রুতই আচরণটা করলাম, জাতি হিসেবে ভাই বড় অকৃতজ্ঞ জাতি আপনারা। জাতি হিসেবে এমনিতে আমরা অকৃতজ্ঞ, এটার তো আর কোনো বলার অপেক্ষা রাখে না। 5ই আগস্টের যেই ঘটনাবলী, সেই ঘটনাবলী ঘটত না যদি সেনাবাহিনীর সদস্যরা ওই দিন ছাত্র জনতার পক্ষে অবস্থান না নিত। একদম লোয়ার লেভেলের যারা আমাদের আজকে যারা ডিউটি করতে গেছে তারা কারা? তারা জুনিয়র অফিসার, কি বলে যে আমাদের সৈনিক ভাইরা, তারাই কিন্তু 5ই আগস্টের ওই সময়টাতে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিল। উচ্চপদস্থ যারা, তাদের অনেকে একটু লড়চড় ছিল, কিন্তু আজকে সেই সৈনিক এবং সেকেন্ড অফিসার, জুনিয়র অফিসার যারা এই পরিস্থিতিকে কন্ট্রোল করতে গেল, তারা কিন্তু 32কে উদ্ধার করতে ওই কাজে যায় নাই। তারা সেখানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এইটা নিশ্চিতের জন্য এই মুহূর্তে সেনাবাহিনী ডিপ্লয়েড করা আছে মাঠে, তারা সেখানে গিয়েছিল। তো তাদেরকে দেখে যে ভুয়া ভুয়া করলেন, দিন শেষে সেনাবাহিনী আসলে কি অর্জন করলো? কোথাও না কোথাও আওয়ামী লীগের কাছে সেনাবাহিনী এমনিতে খলনায়ক, 100% সেনাবাহিনী বা সেনাপ্রধান আওয়ামী লীগের কাছে খুবই টার্গেটেড একজন ব্যক্তি হিসেবে পরিণত হয়ে আছেন। আর আজকের দিনের এই দৃশ্য যে ছাত্র জনতার জন্য সেনাবাহিনী ওই দিন এই অবস্থান নিয়েছিল, ফাইনালি 5ই আগস্ট যদি সেনাবাহিনীর সাপোর্ট না থাকতো, এই দেশে আরো 2, 4, 20, 50 হাজার লাশ পড়তো। সেনাবাহিনী যদি শক্ত অবস্থানে না যাইতো, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাইতো না। আর শেখ হাসিনা যদি ওই দিন ডাক দিত, ওই মুহূর্তে আওয়ামী লীগও মাঠে নামতো। ওই দিনের পরিস্থিতিটার প্রধান ক্রীড়নক ভূমিকায় ছিল সেনাবাহিনী, সেনাপ্রধান, আমাদের এই সৈনিকরা, জুনিয়র অফিসাররা। তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করবে, আপনারা তাদেরকে সহযোগিতা করেন না করেন, কিন্তু তাদেরকে দেখে ভুয়া ভুয়া স্লোগান যখন দিচ্ছেন, এই যে সৈনিকগুলো যাচ্ছে, প্রত্যেকের ভিতরে কি পরিমাণ গোসা, জিদ, ক্ষোভ কাজ করছে না? অবশ্যই কাজ করছে, কিন্তু তারা এখানে হার্ড লাইনে যাওয়ার সুযোগ নেই। এখন এইসব দৃশ্য কতটুকু কি বার্তা দেয়?
ধানমন্ডি 32-এ আজকে যা যা ঘটছে, এখানে যারা রাজনৈতিকভাবে এটার ফায়দা নেওয়ার চেষ্টা করছে তারা পাইছে।
শেখ হাসিনার বিরুদ্ধে যতই আপনি ক্রুদ্ধ হন, শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভ আপনি মেটাতে চান 32 নম্বরের বিরুদ্ধে। 32 নম্বরকে এখানে পিনাকি বলেছে ফ্যাসিস্টের আতুর ঘর, পুড়িয়ে দেবে, গুড়িয়ে দেবে, সবাইকে বুলডোজার হাতুড়ি নিয়ে আসতে বলেছে, গান গাইতে গাইতে আসতে বলেছে এবং জাতির দায়ভার মুক্ত হবে। কিসের দায়ভার? দায়ভার এটাই যে আমরা এই 32 নম্বরে আমাদের বাঙালির স্বপ্নের রচনা দেখেছিলাম। পিনাকি কি মনে করে যে 32 নম্বর গুড়িয়ে দিলে, প্রথমত একটি বাড়ি, এটাকে গুড়িয়ে দিলে আবার নির্মাণ করা যাবে না? 683 খ্রিস্টাব্দে ইয়াজিদ বাহিনী আবদুল্লাহ ইবেন জুবায়ের যখন মক্কায় নিয়ন্ত্রণে ছিলেন, তখন কাবা ঘর আক্রমণ করে কাবা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছিল, হজরে আসওয়াদ টুকরো টুকরো করে ফেলেছিল। সেই কাবাকে আবার পুনর্নির্মাণ করেছিলেন আবদুল্লাহ ইবেন জুবায়ের। সেই কাবায় মুসলমানরা যায় সারা বিশ্ব থেকে। বাঙালিদের তীর্থভূমি 32 নম্বর। 32 নম্বর গুড়িয়ে দেওয়াই যেতে পারে, কিন্তু পিস বাই পিস আবার এই 32 নম্বর করা হবে। বাংলাদেশের মনের ভেতরে যে 32 নম্বর, এইটা গুঁড়া করবে কিভাবে? এটাকে চালিয়ে দিবে কিভাবে? ধ্বংসকারী সবসময় মানুষের ভেতরে ক্ষোভ সৃষ্টি করে। যে ধ্বংস করে সে নিজে ধ্বংস হয়। 32 নম্বরকে ধ্বংস করে বঙ্গবন্ধুর জন্য ভালোবাসা আরো বহুগুণে বেড়ে গেছে বাংলাদেশের মানুষের। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে, এখানে একজন অমুসলিম লোক যিনি সালাম দিয়ে কথা বলে এবং তার দ্বারা সমস্ত উগ্রবাদীরা চাঙ্গা হয় কেন? কারণ পিনাকি ইয়াজিদের ভূমিকা অবতীর্ণ হয়েছে এবং এই সকল উগ্ররা মুসলিম নয়, তারা ইয়াজিদ বাহিনীতে পরিণত হয়েছে। তারা ওয়াহাবি, সালাফিস্ট, উগ্র, তারা ইসলামকে রিপ্রেজেন্ট করে না। তারা আমাদেরকে অপমান করতে পারে, 32 নম্বর গুড়িয়ে দিতে পারে, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলতে পারে, তারা যাচ্ছে তাই করতেই পারে। কিন্তু উপরওয়ালা বড় বড় শক্তিশালী জাতিকে ধ্বংস করেছে যখন তাদের গর্ব চরম পর্যায়ে গেছে। শেখ হাসিনা অনেক ভুল করেছে, হ্যাঁ অবশ্যই, কিন্তু এর অর্থ এই নয় যে বঙ্গবন্ধুর অপমান বাংলাদেশি জাতি গ্রহণ করবে। পিনাকির ফায়দাটা কি? একজন অমুসলিম, যা বললাম, সালাম দিচ্ছে, চাঙ্গা করছে উগ্রদেরকে, তার লাভটা কি? দেশপ্রেমিক? না, না, না। বাংলাদেশে উগ্রতা বাড়লে ভারতে উগ্রতা বাড়বে, এই উপমহাদেশ অশান্ত হবে। তাহলে ভারতের হিন্দুত্ববাদী উগ্রতা বাড়ার জন্য যে রসদ, সেটা সৃষ্টি হবে বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ বাড়লে। কিন্তু প্রকৃত সনাতনীরা এটা পছন্দ করে না, প্রকৃত মুসলমানরা এটা পছন্দ করবে না।
তাহলে উগ্রতা বাড়ুক কারা চায়? তাহলে কি পিনাকি হিন্দুত্ববাদীদের পারপাস সার্ভ করছে? নাকি যদি বাংলাদেশে উগ্রতা বাড়ে তাহলে এই পিনাকির বংশীয় যে চরিত্র, যে ডিভাইড অ্যান্ড রুল, সেটা চায়, নাকি কমিউনিস্ট জাগরণ চায়? তার মতলবটা কি? সে সাধারণ হিন্দুদের পারপাস সার্ভ করছে না। সাধারণ অনেক মুসলমানরা বলেছে মুফাসসিল ভাই এই বেটা হিন্দু। আমি নো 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 নো, সে সাধারণ হিন্দুদেরকে রিপ্রেজেন্ট করে না। সাধারণ হিন্দুরা এরকম ভায়োলেন্সকে সমর্থন করে না, বরঞ্চ এরকম ভায়োলেন্স বাড়লে সাধারণ হিন্দুরা ভিকটিম হয়। পিনাকি জেনে শুনে উগ্রতা বাড়িয়ে দিচ্ছে আর সাধারণ হিন্দুদেরকে ভিকটিম বানাচ্ছে। মতলব কই? বাঙালিদেরকে মুসলিম হিন্দু উগ্রতায় এক কোনায় নিয়ে যেতে পারলে অবাঙালিরা ডোমিনেট করতে সুবিধা হয়, সে অবাঙালিরা যারাই হোক।
শেখ হাসিনার বক্তব্য প্রচারের সময় ধানমন্ডির ৩২ এর বাড়ি গুঁড়িয়ে দেয়া হবে বুলডোজার দিয়ে। রাত ৮টার দিকে সেই ঘোষণা বাস্তবায়ন করতে শেখ মুজিবুর রহমানের বাড়ির দিকে এগিয়ে যেতে থাকেন বিক্ষুব্ধরা। রাত ৮টার পরপরই ফটক ভেঙে ভবনের ভেতরে প্রবেশ করেন শিক্ষার্থী জনতা। তাদের কেউ কেউ হাতে থাকা লাঠি ও ভারী বস্তু দিয়ে স্থাপনার বিভিন্ন অংশে ভাঙচুর করেন। রাত ৯টার দিকে ভবনের একটি অংশে জ্বলতে দেখা যায় আগুন। শিক্ষার্থী জনতা বাড়ির ভেতরে এবং বাইরে অবস্থান করে স্লোগান দিতে থাকেন। বিক্ষোভ ভাঙচুর চলার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আশেপাশে দেখা যায়নি তেমন। এক পর্যায়ে ৩২ নম্বরের বাড়িতে প্রবেশ করেন সেনাবাহিনীর সদস্যরা। এ সময় উপস্থিত ছাত্র জনতা হইচই শুরু করলে সেনা সদস্যরা সেখান থেকে বের হয়ে মিরপুর রোডে অবস্থান নেন। পরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয় বাড়িটি। প্রায় একই সময়ে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হয় হামলা ও ভাঙচুর। খুলনায় রাত ৯টার দিকে শেখ বাড়ি ভেঙে ফেলেন বিক্ষুব্ধ জনতা। পরে সেখানে দুটি বুলডোজার এনে আরও বাড়ানো হয় ভাঙচুরের মাত্রা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম ফলক ভেঙে দিয়েছেন একদল বিক্ষুব্ধ শিক্ষার্থী। রাত ৯:১৫টার দিকে বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জমায়েত হন শিক্ষার্থীরা। পরে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম ফলক ভেঙে নতুন নামকরণ করেন। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরাল গুঁড়িয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। ৫ ফেব্রুয়ারি বুধবার রাতে মুরালটি ভেঙে ফেলা হয়। এর আগে বন্দরবাজার এলাকায় বিক্ষোভ সমাবেশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ভার্চুয়াল অধিবেশন ঘিরে দেশের বিভিন্ন স্থানে এই হামলা ভাঙচুর, সেটি নির্ধারিত সময়ে রাত ৯টার দিকেই প্রচারিত হয় দলটির ভেরিফাইড ফেসবুকে।
এর আগেই এই ভাষণ প্রচার নিয়ে বার্তা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, হাসিনার ভাষণ যদি কোনো গণমাধ্যমে প্রচার করা হয় তাহলে ধরে নিতে হবে সেই গণমাধ্যম হাসিনাকে সহযোগিতা করছে, জাতির আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে।